আমার ভাইরা, আমার বন্ধুরা, আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক আমার রব ডাক দে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রব, আমার খালেক, আমার মালিক, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআনকে আমি আল্লাহ হেফাজত করব, কোরআনকে আমি আল্লাহ সংরক্ষণ করব। যালিকাল কিতাব, নির্ভরযোগ্য কিতাব, সন্দেহমুক্ত কিতাব, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের জন্য, হেদায়েত প্রাপ্ত মানুষের জন্য এ মহাগ্রন্থ আল কোরআন। আমার ভাইরা, আমার কিতাব কতদিন থাকবে? আমার আল্লাহ বলেন, আমার কোরআন অতদিন থাকবে, মহাকাশের মহাসূর্য যতদিন থাকবে অতদিন পর্যন্ত আমার কোরআন অতদিন থাকবে, নদ নদী পাহাড় পর্বত যতদিন থাকবে আমার কোরআন অতদিন থাকবে, বৃক্ষ তরুলতা যতদিন থাকবে আমার কোরআন অতদিন থাকবে, অতদিন পর্যন্ত আমার কোরআন থাকবে। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, যতদিন পর্যন্ত আমার আল্লাহওয়ালা আশিকিন, জাকিরিন, সালিহিন, মুহিব্বিন, আমার প্রেমিক, আমার মাশুক কোরআনওয়ালা মানুষ যতদিন পর্যন্ত থাকবে অতদিন পর্যন্ত আমার কোরআন থাকবে, আমার কালামুল্লাহ থাকবে। আমার কালামুল্লাহ, এই কালামুল্লাহকে পৃথিবীর যত মহাশক্তি, যে কোনো শক্তি উৎখাত করতে চায়, উৎখাত উৎখাত করতে চায়, আমার কালামকে যদি উৎখাত করতে চায়, উচ্ছেদ করতে চায়, সে চিরন্ত দিনের জন্য উচ্ছেদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নেস্তে নাবুদ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, অমন তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ, কোন রাজ শক্তি, কোন তাগুত, কোন দাম্ভিক কোরআনের বিপক্ষে, ওলামা একরামের বিপক্ষে, মসজিদ মাদ্রাসার বিপক্ষে, পীর মাশায়েখের বিপক্ষে যদি অবস্থান করে, যুগে যুগে ফেরাউন, নমরুদ, হামান, কারুন যেমনি ভাবে নেস্তে নাবুদ হয়েছে, যেমনি ভাবে ধ্বংস হয়েছে, ওইভাবে ধ্বংস হবে পৃথিবীর মহাশক্তি, পরাশক্তি, সুপার শক্তি, কোন শক্তি আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর কোরআনকে যদি বুকে ধারণ করতে পারি বন্ধু, আল্লাহর কোরআনকে যদি হায়াতের জিন্দিগির ভিতরে বন্ধু বানাইতে পারি, আল্লাহর কোরআন দিয়ে মত পথ যদি অবলম্বন করতে পারি, আল্লাহর কোরআন দিয়ে ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য যদি সাজাইতে পারি, আল্লাহর কোরআন বলে ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। ইন্না আউলিয়া আল্লাহ, আমার পরবরা, আমার উপরে যারা ভরসা করে, আমার উপরে যারা তাওয়াক্কুল করে, আমার উপরে যারা বিশ্বাস রাখে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই। আমার ভাইরা, আজকে আমাদের ডাইনে বামে সামনে পিছনে ঘরে বাইরে অশান্তির দাবানল ধাও ধাও করে জ্বলছে বন্ধু। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর কোরআন ডাক দে বলেন, বন্ধু আমাকে যদি হায়াতের জিন্দেগির ভিতরে যদি বন্ধু বানাইতে পারো, বন্ধু রে, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই। কোরআনের একজন ধারক, কোরআনের এক বাহক, তদানীন্তন যুগ জামানার বিশ্ববিখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফিসানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার কোরআন প্রেমিক মানুষেরা, তোমাদের ডাইনে বামে সামনে পিছনে অশান্তির দাবানল ধাও ধাও করে জ্বলছে, অশান্তির ঝড় তুফান প্লাবন তোমার দিকে ধেয়ে আসছে, আল্লাহর গজব তোমাদের পাকড়াও করেছে, আল্লাহর গজব তোমাদের অ্যাটাক করেছে, তোমার হায়াতের জিন্দেগি কালো কালো অন্ধকার হয়ে যায়। বন্ধুরে, এ বন্ধু, আল্লাহর কোরআন আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন হায়াতের জিন্দেগির সবচেয়ে বড় মেডিসিন, আল্লাহর কোরআন হায়াতের জিন্দেগির সবচেয়ে বড় ঔষধ, আল্লাহর কোরআন হায়াতের জিন্দেগির জন্য বড় গনিমত, বড় নিয়ামত। এ বন্ধু, আল্লাহর কোরআন থেকে আমি শিক্ষা নিয়ে, আল্লাহর কোরআন থেকে আমল করে আমি সরজমিনে প্রত্যক্ষভাবে আমার জীবনে বাস্তবায়িত করেছি। আল্লাহর কোরআনের যদি দিক নির্দেশনা গ্রহণ করতে পারো, আল্লাহর কোরআনের মত পথ যদি অবলম্বন করতে পারো, ও বন্ধু, তোমার ঘরের ভিতরে ক্যান্সার আছে, তোমার ঘরের ভিতরে আলসার রয়েছে, হার্ট অ্যাটাক রয়েছে, প্যারালাইসিস রয়েছে, তোমার ঘরের ভিতরে ডায়াবেটিস রয়েছে, জ্বর কাশি রয়েছে, এক কথায় তোমাকে আল্লাহ তার আযাব দিয়ে পাকড়াও করেছে। বন্ধুরে, এই আমল করতে দেরি আছে বন্ধু, তোমার গজব রহমত হইতে দেরি হবে না। বন্ধুরে, এ আমল করতে দেরি হবে। আষাঢ় শ্রাবণ মাসের বৃষ্টির মতন আল্লাহর রহমত বরকত তোমার দিকে আসতে দেরি হবে না। বন্ধুরে, এক নম্বর, তুমি যদি বারংবার বারংবার কলিজা ভরা দরদ লইয়া ব্যথা লইয়া ডাক দে কও, মালিক রে, দুনিয়ার কোনো চেয়ারম্যানের কাছে নয়, মেম্বারের কাছে নয়, মন্ত্রীর কাছে নয়, ও মালিক দুনিয়ার গাজা বাবা খাজা বাবার কাছে নয়, ও মালিক, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তুমি ওয়াল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তুমি ধনী ধনী বাচ্চার বাচ্চা। ও রব, হাজার কোটি বান্দা আছে তোমার গোলামের, তুমি ছাড়া কোনো খালেক নাই, মালিক নাই, তুমি ছাড়া আমার কোনো বান্ধব নাই, বন্ধু নাই, আল্লাহ নাই। মালিক রে, তোমার মদত চাই, তোমার দয়া চাই, তোমার করুণা চাই গো আল্লাহ। ও মালিক, এমন ভাবে অনুনয় বিনয় করে করে কলিজা ভরা দরদ লইয়া আল্লাহর নবীর উপরে যদি পাঁচ শতবার দুরূদ পড়তে পারো, এ বন্ধু, আর যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি একশো নিরানব্বই বার পড়তে পারো, মালিকের কাছে আত্মসমর্পণ করতে পারো, মালিকের কাছে সারেন্ডার করতে পারো, মালিকের কাছে তওবা করতে পারো। ও বন্ধু, মুজাদ্দিদে আলফিসানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বন্ধু, আরে তোমার ঘরের ভিতরে অশান্তির দাবানল ধাও ধাও করে জ্বলছে, কলিজার টুকরো ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, বন্ধু বান্ধব কেউ কথা শোনে না, এলাকাবাসী মহল্লাবাসী তোমার গর্দান থেকে মস্তক আলাদা করে দিবে। হায়াতের জিন্দেগি ঘন কালো অন্ধকার হয়ে গিয়েছে। এমন সময় চোখের পানি ছেড়ে ধ্যান এবং খেয়ালের সাথে মোরাকাবা অবস্থায় যদি এই আমল করতে পারো, এই আমল করতে দেরি আছে, আল্লাহর মদত, আল্লাহর নুসরত, আল্লাহর করুণা তোমার আমার ঘরে আসতে দেরি নাই।